তো হ্যালো সব গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজকে আমরা খেলবো প্রিজন স্কেপ সিমুলেটর। তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু ভাই বুঝে গেছো আমরা কি করতে যাচ্ছি। মোবাইলে ভাই, মোবাইলে হচ্ছে পিসি গেম খেলছি। তো তোমরা কেমনে করবা, প্লে স্টোরে কিন্তু এটা তোমরা পেয়ে যাবা। এটা হচ্ছে একটু কপি টাইপ, ঠিক আছে, মানে সেম টু সেম, কিন্তু এটা একটু নাম, মানে নামও ঠিক আছে, থ্রি ডি একটু মানে নাম চেঞ্জ, আর মোটামুটি সবই ঠিক আছে, একটু চেঞ্জ, ঠিক আছে। আর অন্যান্য পিসি গেম তোমরা হচ্ছে Happy Mod মাধ্যমে পেয়ে যাবা। আর Happy Mod মাধ্যমে আমি হচ্ছে ডিসক্রিপশন ডিসক্রিপশনের মধ্যে কিন্তু লিঙ্ক দিয়ে দিব। তো আমাদের ভিডিও শুরু করা যাক। তো আমরা গেমে চলে আসছি। গেমে ঢোকার পরে এরকম ইন্টারফেস তো ভাই চলে আসছে। তো আমরা এখানে অ্যাকসেপ্ট করে দেবো। এরপরে এখানে কন্ট্রোল আছে, আর ভাই কন্ট্রোল দিয়ে এখন ভাই নোট দিয়ে দিছে, এত কিছু আমাদের পড়ার দরকার নাই, ঠিক আছে। তো এই যে এই যে এখানে এই চামচের মাধ্যমে ভাই ইয়া মানে কোথায় করবো, এবং এইখানে একটা টানেল আছে যেটা দিয়ে আমাদের হচ্ছে তোমাদের স্কেপ করতে হবে। তো আমরা এখানে খোদাই করে শুরু করে দেবো। আর এখানে চেয়ারটা দিয়ে আমাদের কিন্তু এদিকে সব কিছু ভাঙতে হবে ভাই, ঠিক আছে। আরে ভাঙ, আর আবার হইলে ভাই পুলিশ আসতে সমস্যা, আমাকে পুরো থেকে শুরু করতে হবে। আর পুলিশ যদি ভাই আমাকে দেখে আমি খোদাই করতেছি অথবা কোনো কিছু যদি পাই, ক্লু যদি পাই, আমাকে কিন্তু পুরা গেমটা আবার প্রথম থেকে কিন্তু ভাই শুরু করতে হবে। তো আমরা এখানে খোদাই করে ভাই চামচ দিয়ে বললাম এখান থেকে পালাবো। আর এখানে কিন্তু ভাই খোদাইও করা যাবে, এখানে যে যেগুলো করবো সেগুলো হচ্ছে আমরা এখানে রাখবো। আর নিচে আমাদের কিন্তু তোমাদের হচ্ছে এনার্জি লেভেল দেওয়া আছে। আমি আগে ঘোরাঘুরি করি ভাই। আর এখানে আমরা শাবলও আপডেট করতে পারবো। এটা শাবল না, এটা তো চামচ, যাই হোক কিনতে পারবো। আর এখানে ভাই টাকা হচ্ছে টয়লেট পেপার, ঠিক আছে। তো আমার এখানে দেখতেছি পঞ্চাশ ডলার আছে, ঠিক আছে, পঞ্চাশ ডলার আছে। আর ভাই এখানে ক্যাসিনো মানে জুয়া খেলতে পারবো ভাই এই গেমটার মধ্যে। কেমন বললে এনার্জি লেভেল আমরা একটু খোদাই করি যতক্ষণ পর্যন্ত খোদাই করতে পারবো। ক্লোজ ভাই, আরে ক্লোজ, এটা কালেক্ট করবো।
এখান থেকে বের হয়ে গেছি। তো বের হওয়ার পরে এটা আমরা আটকাই দিব। আটকাই দেওয়ার পরে আমাদের এই চামচটা এই যে সবগুলো এখানে রাখতে হবে জিনিস। তারপর হচ্ছে এটা সরি হাইড করতে হবে। তারপর এগুলো ভাই এইখানের মধ্যে ফেলাই দিতে হবে ভাই। আর যদি ভাই এগুলো যদি দেখে, ঠিক আছে, এগুলো যদি পুলিশ দেখে আমাকে আবার থেকে শুরু করতে হবে। কিন্তু ভাই এখানে একটা বিষয় হচ্ছে পুলিশকে আমাদের জবাবদিহি করতে হবে না যে আমরা এটাগুলো কোথা থেকে পাইছি, এটার ভাই কোনো লজিকও নাই। আর এই পুলিশটার সাথে কিন্তু আমাদের হচ্ছে লাইন আছে, ঠিক আছে। তো গাইস এটার মধ্যে আমাদেরকে টয়লেট পেপার দিচ্ছে, ঠিক আছে। আর তিরিশ সেকেন্ডের জন্য হচ্ছে আমাদেরকে ফ্রি করে দিচ্ছে, আমরা এখানের মধ্যে ঘোরাঘুরি করতে পারবো। আর ভাই ঘোরাঘুরি না, এখানে হচ্ছে অনেক কিছু আমাদেরকে দিবে। এখানে ছয়টা, আর ভাই আমি করছিও কম, এখানে হচ্ছে ছয়টা দিয়ে তিরিশটা, ঠিক আছে। সরবরাহ দিচ্ছে, এখানে খাওয়া দিচ্ছে, আর এখানে ইয়া দিচ্ছে। আমার কিন্তু এটা লাগবে, ঠিক আছে, খাওয়াটা লাগবে। আর গার্ড চব্বিশ সেকেন্ডের মধ্যে আসবে। আমার আর কিছু আর এটা পাঁচটা। তো আমি তাড়াতাড়ি করে ঢুকে যাই। আর এখানে এটা করতে তো গার্ডটা হচ্ছে বন্ধ করে গেছিল। আর গার্ড হচ্ছে দুই মিনিট পরে আসবে, এখানে দেখাচ্ছে। ততক্ষণ আমরা হচ্ছে খোদাই কার্য চালাবো আমরা। এআই তো তোমরা এই গেমটা কিন্তু প্লে স্টোরে পাওয়া যাবে। হুবহু ভাই পিসির মতো ভাই, হুবহু, ঠিক আছে। আর ভাই আমি বলতে ভুলে গেছি, আমি নতুন একটা চ্যানেল খুলছি, সেটা হচ্ছে ভাই এটা ভাই। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ভাই পাশে থাকবা ভাই। আর ভাই সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটাকে ভাই, তোমরা সাবস্ক্রাইব করে দিবা। অ্যান্ড তোমরা কি কি গেম দেখতে চাও ভাই কমেন্টে জানাবা, ঠিক আছে। সবার কমেন্টে রিপ্লাই হবে ইনশাআল্লাহ। তো যে যে পিসি গেম আমি আনার চেষ্টা করবো, মাইনক্রাফটও আমি আনার চেষ্টা করবো। আর ভাই আমার ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে অ্যাপের, যে অ্যাপের মাধ্যমে হচ্ছে তোমরা বিভিন্ন পিসি গেম খেলতে পারবা, জিটিএ ফাইভও খেলতে পারবা। কিন্তু ভাই আমি একটা জিটিএ ফাইভের যে আরে ভাই আর আর ভাই দূর এখানে অ্যাড একটা আসে। আর তোমরা সবসময় তোমাদের নেট অফ করে খেলবা, ঠিক আছে। তোমরা তোমাদের নেট অফ করে খেলবা। আর যাই হোক, কারণ ভাই অ্যাড আসে কিছুক্ষণ পর, ঠিক আছে। আর আমার এখানে এনার্জি যাচ্ছে গা, ঠিক হচ্ছে ভাই রশি, ঠিক আছে।
ভাই এখানে জিটিএ ফাইভ ভালোভাবে চলে না, মানে চলে কিন্তু ভাই রিয়েল না ভাই। জিটিএ পুরাই ভুয়া, পুরা ভুয়া ভাই, পুরাটা ভুয়া, পুরাটা ভুয়া। অর্ধেক যাওয়ার পরে ভাই ভাই আমি এখনই গার্ডকে ডাকতেছিলাম, আসতে ভাই গার্ড আসতেছে। ও ও ও ভাই আসছি একটুর জন্য ভাই আমি ধরা খাই যেতাম, একটুর জন্য। আর এখানে কিছু আসতেছে। ওই আটটা দিবি তুই, আটটা নয়টা দশটা দে ভাই, দশটা দশটা দে, দুইটা বেড়াই দে। এই যে ভাই আমাকে কিন্তু দিয়ে ফেলবে তিরিশ সেকেন্ডের জন্য আমারে হচ্ছে জানা জানা কেমন আছো? এটার জন্য ভাই ওয়ের হাউস কি লাগবে থেকে প্রো পরে কিনবো শাবলের জন্য ভাই। আচ্ছা আমি একটু এনার্জি এনার্জি এখানে কিনে নিই। আর এটার জন্য কত পঞ্চাশ। আরে ভাই এখানে সাউন্ড হলে কিন্তু ভাই লাগে। আর এটা কি তোমরা পার্ট টু চাও নাকি ভাই আমাকে কমেন্টে বলবা, পার্ট টু চাও নাকি বলবা। আর এখানে দেখো আমার সাহস কতটুকু দেখো। এ ভাই সাহস, এ দেখ এদের এমনি দাঁড়ায় থাকে, কাল আসলে ব্যায়াম করে নাকি কি, ওইদিকে ঘুরে কি করে, ওই দেখো ওইদিকে ঘুরে কি করে, ওই যে গার্ড গেছে গা, এখন ঠিক হয়ে যাবে। এই যাবারই তো বিয়ে করে কোথা থেকে দূরে যাই হোক, ইতের এতের কাম করুক, আমরা আমার কাম করি। একবার ওদের নামে আইয়া করে লাভ নাই, এদের তো ভাই আমাদের শোবেল টোবেল দিচ্ছে। যাই হোক, আর ভাই এটার নিচে একটা টানেল আছে, এটার মাধ্যমে আমি যেতে পারবো। ভাই এটা এক এপিসোডে শেষ হবে না, এটা দুই তিন এপিসোড হয়তো বা থাকবে। আর ভাই আমি অফলাইনে অনেকগুলো খোদাই করে রাখবো। আর ভাই তোমরা আমাকে বলবা কোন কোন গেম হচ্ছে তোমরা খেলতে চাচ্ছ, ঠিক আছে, কোন কোন গেম তোমরা খেলতে চাচ্ছ। আবারও ভাই আবারও এড ভাই, এটা তো দেখি বেশি পেইন, মানে ভাই নেট অফ করলেও কিন্তু ভাই জ্বালা অন লাগতো চেহারা। এ সরু, আমি আগে কোনাগুলো একদম খোদাই করি, কোনার মধ্যে কিছু থাকতে পারে। যাই হোক, এই কিছু একটা পাইছি, এই সর জুতা পাইছি, জুতা। এবার আবার খোদাই করো ভাই, হম আশেপাশে একটু খোদাই করি।
কিচ্ছু পাচ্ছি না, ছি ছি, কিচ্ছুই পাচ্ছি না, কিচ্ছু না ভাই, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছুই পাই নাই। আর ভাই এগুলো আমরা একটু দিয়ে দিই। মস্কারি নাকি? ছি, এটা আবার আটকে গেল। ওকে, সেটা হচ্ছে আমরা এখানে লিখে থাকি। আর বেশ এই ভিডিওটা আর বেশি ভাই লম্বা করবো না, ঠিক আছে? ভিডিওটাকে এটা আবার আসছে এভরিথিং। মাঝে মধ্যে একটু ইয়া হয়, মানে এত বেশি না, আট একটা বেশি দে ভাই। আর আমার তেল দিবে, কারণ নিচে তো থাব্বার মারবে বেশি হলে। তোরা আর আসার দেয় এখানে, যা দূরে এখান থেকে। এ আমি বাড়িতে দেখো না, আমি গেলে আমাকে দিবে তাহলে দুইটা কিনে রাখি। ওকে, তো গাইস অফলাইনে কিন্তু আমরা সবাই আপডেট করবো। তো এই ছিল তো গাইস আমাদের ভিডিও, লাইক কমেন্ট শেয়ার করে ফেলো ভাই, লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে? তো বাই বাই গাইস। আর কি কোন কোন গেম খেলতে চাও হচ্ছে তোমরা আমাকে কমেন্টে জানাই দিবা। ওকে, আর অ্যাপে ফ্রিতে যে তোমরা গেম সেটা খেলতে পারবা, দুইটা হচ্ছে আমার ডিসক্রিপশনের মধ্যে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। শালারে সেকেন্ডে একটু একটু কানা তো ভাই, একটু হয়তো বা কানা, দুই পাঁচ সেকেন্ড কানা, তাই ভাইয়া দেখে পুরো ভাইয়া দেখো ভাই কতটুকু একটু একটু হইলো ভাই কষ্ট করছি, দুই সেকেন্ড হইলেও কষ্ট করছি, আমার পুরা করতে হইতে এটা হচ্ছে। যাই হোক, আরে উঠ ভাই, এতটুকুই প্রায় রশি দিয়ে উঠতে হচ্ছে, পুরা গর্ত করলে তো বাড়িতে রশি ছাড়া তাও চলতে পারবে না। ওকে গাইস, তো এই ছিল আমাদের ভিডিও। আর কোন কোন গেম খেলতে চাও, গ্র্যানি থেকে শুরু করে পিসি গেমেরও নাম বলবো আমি, এটার কপি ভার্সন অথবা ওইটা আমি Happy Mod থেকে ডাউনলোড করার চেষ্টা করব। তো এই ছিল আমাদের ভিডিও, বাই বাই গাইস।